জি জোড়া কনফার্ম আছে ভাই।
পারুলিয়ার হাটে আসলে এই কবুতরগুলো আপনারা এখান থেকে নিয়ে যেতে পারবেন।
মুখী কবুতর
একটাই নর আছে, beauty homer, Germany beauty homer.
বেয়াস দেখেন এক জোড়া বাটারফ্লাই।
2 পিস মাদি আছে আমার কাছে, মায়া কবুতর,
বেয়াস দেখেন এই আর এক জোড়া দেশি কবুতর আপনার মুখী কবুতর ব্ল্যাক কালারের।
কোয়ালিটি খুব সুন্দর।
হিউজ পরিমাণে জ্যাকোবিন কবুতর আছে,
আজকে সেরা লক্ষা কবুতর।
জোড়া 350, 500, 400 এরকম বিভিন্ন।
100 টাকা করে চাওয়া হচ্ছে প্রতি পিস। দর্শক, এই সাইডে কয়েকটা কিং কবুতর আছে, দেখেন এই সাইডে লাল কিং আছে।
1600 টাকা পেয়ার, সব রানিং
সবগুলা চাচ্ছেন কত ভাই দাম?
ফিক্স।
আসসালামু আলাইকুম দর্শকবৃন্দ, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। তো আজকে আবার চলে আসলাম সাতক্ষীরা জেলার সবথেকে বড় কবুতরের হাট পারুলিয়া কবুতরের হাট। আর আজকে হচ্ছে ডিসেম্বর মাসের 8 তারিখ। আর আজকের হাটটা বেশ জমজমাট, ভালো কবুতর উঠছে দেখেন। তো আজকের হাটে কি ধরনের কবুতর উঠছে সেগুলো আমরা একটু দেখব এবং আপনাদেরকেও দেখানোর চেষ্টা করব। আর এই হাটের লোকেশন হচ্ছে সাতক্ষীরা জেলা দেবহাটা উপজেলা। যে গরুর হাট আছে এই সাইডে হচ্ছে গরুর হাটটা, সেই গরুর হাটের ঠিক পিছনের সাইডে এই হাটটা বসে। সপ্তাহে একদিন বসে, প্রতি রবিবার সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত এই হাট পরিচালনা হয়। তো আজকের হাটে কী ধরনের কবুতর আছে সেগুলো আমরা দেখবো, আপনারাও দেখতে থাকেন। তা আপনার ভিডিওটি কন্টিনিউ করতে থাকেন।
বিয়াস আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরের থেকে আপনারা যে ভিডিও দেখেন সবাইকে ধন্যবাদ জানাই, সালাম জানাই, আসসালামু আলাইকুম। আর বিয়াস আজকে কালেকশন অনেকগুলো আছে, দেশি কবুতর আছে, ফ্যান্সি আইটেম সবগুলো কবুতর আছে। আর ভিডিওটা না টেনে সম্পূর্ণ ভিডিও দেখবেন, আশা করি খুব ভালো লাগবে। আমি প্রথম এক জোড়া দেখাচ্ছি, সেটা ভালো করে দেখুন। বিয়াস এক জোড়া রানিং পেয়ার মুখী দেখাচ্ছি, ডিম বাচ্চা গ্যারান্টি আছে। ও দেশ ও দেশের বাড়িতে দেখছেন, নিঃসন্দেহে পেয়ারটা নিতে পারবেন। এই পেয়ারটার দাম চাচ্ছি অনলি 1100 টাকা, এটা আলোচনা সাপেক্ষে। এ নিঃসন্দেহে পেয়ারটা নিতে পারবেন। ও দেশ ও দেশের বাড়িতে দেখছেন, এ নিঃসন্দেহে পেয়ারটা নিতে পারবেন। আর আমি আর এক জোড়া দেখাচ্ছি, সেটা ভালো করে দেখুন।
ফিক্স প্রাইস না দাম দরকার সুযোগ আছে,
এটা 50 টাকা করা যাবে, কম করা যাবে জি।
একটু কম বেশি করার সুযোগ আছে।
আর এখন কবুতরের দাম বাড়তি হয়েছে, এই কারণে যেমন কবুতরের দাম কোয়ালিটি সেরকমই কবুতরের দাম। বিয়াস একটাই নর আছে, beauty homer, Germany beauty homer, নাকের শেপ খুব কোয়ালিটি খুব সুন্দর। এর দাম চাচ্ছি মাত্র 1200 টাকা। ও দেশ ও দেশের বাইরেতে দেখছেন, নিঃসন্দেহে নর যদি কারো ক্রেতার লাগে, আমার যে স্ক্রিনে যে নাম্বার আছে নাম্বার যোগাযোগ করবেন, বাংলাদেশের যে প্রান্ত ডেলিভারি দেওয়া যাবে। এক পিস আছে জার্মানি বিউটি হোমার। বিয়াস একজন রানিং পেয়ার সবুজ গলা। ও দেশ ও দেশের বাইরের থেকে আপনারা বলেন যে সবুজ গলা গিরিবাস, বিয়াস এটা হাই ফ্লায়ারের কবুতর, এগুলো বাজি করবে ভালো, উড়বে ভালো। বিয়াস দাম চাচ্ছে অনলি 1500 টাকা। ও দেশ ও দেশের বাড়িতে দেখছেন, নিঃসন্দেহে পাটা নিতে পারবেন। ও অসাধারণ কবুতর, কবুতর দাঁড়ানি স্ট্যান্ড দেখলে বুঝতে পারবেন কোয়ালিটি খুব সুন্দর। আর কবুতর ভালোই ডিম বাচ্চা করবে গ্যারান্টি আছে। আর আপনার যদি কোনো পেয়ার নিতে চান, স্ক্রিনে যে নাম্বার আছে নাম্বার যোগাযোগ করবেন। আমি দেখাচ্ছি, ও দেশ ও দেশের বাড়িতে দেখছেন, নিঃসন্দেহে পাটা নিতে পারবেন। ও অসাধারণ পারবিন কবুতর। আর আজকের কবুতর সেরা কালেকশন দেখাবো, ভিডিওটা না টেনে সম্ভব ভিডিও দেখবেন। আর এই পেয়ারটার দাম চাচ্ছে অনলি 700 টাকা। বিয়াস কবুতর দেখলেই বুঝতে পারবেন, এরপরে যে অনেকে ভিডিও দেবে। আর কবুতর যাচাই বাছাই কবুতর কিনবেন, বাংলাদেশের যে প্রান্ত ডেলিভারি দেওয়া যাবে।
কত ভাই চাচ্ছেন এটা?
অনলি 700 টাকা দাম চাচ্ছি।
700 টাকা হনলি।
জি, অনলি 700 টাকা। পারবেন গিরিবাস?
দাম দরকার সুযোগ আছে নাকি?
জি অবশ্যই আছে।
রানিং তো একেবারে।
রানিং পেয়ার দেখলেই বুঝতে পারতেছেন, গরম আছে দুইজনে। বিয়াস আমার কাছে একজন লাল কালার লোটন আছে, ডিম বাচ্চা গ্যারান্টি আছে বিয়াস। ও দেশ ও দেশের বাড়িতে দেখছেন, নিঃসন্দেহে পাটা নিতে পারবেন। দাম চাচ্ছে অনলি 1100 টাকা, আর আলোচনা সাপেক্ষে। আর স্ক্রিনে যে নাম্বার আছে এই নাম্বারে যোগাযোগ করলে বাংলাদেশের যে প্রান্তক দেওয়া যাবে। আর কবুতর দেখলেই বুঝতে পারবেন। আর কেউ যদি বাজি দেখতে চান, আমার হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার আছে, ওই নাম্বার দেখাই দেবো। রানিং পেয়ার
দাম দরকার সুযোগ আছে ভাই এটা?
যে অবশ্যই আছে। আমার কাছে আর এক পিস আছে কালদমের মায়া, কোনো ক্রেতার যদি লাগে স্ক্রিনে যে নাম্বার আছে এই নাম্বার যোগাযোগ করতে পারবেন। আর কোনো মিসমার্কিং নেই, কবুতর দাঁড়ানো স্ট্যান্ডিং সুন্দর, আর কোয়ালিটি কি সুন্দর। দাম চাচ্ছি অনলি এক পিস আছে আমার কাছে 700 টাকা পড়বে। এটা একদম ফিক্সড প্রাইস 700 টাকা। যদি কারোর মন চায় স্ক্রিনে নাম্বার আছে যোগাযোগ করবেন, বাংলাদেশের যে প্রান্তক দেওয়া যাবে। আর আমি কোথাও ধরে দেখাচ্ছি সেটা ভালো করে দেখুন, তার কোনো মিসমার্কিং নেই। আর পাকনাও দেখলে বুঝতে পারবেন কোনো মিসমার্কিং নেই, কবুতর উড়বে ভালো। আর চোখটাকে দেখা দিচ্ছি, কবুতর দেখলেই বুঝতে পারবেন কবুতর কেমন ফ্লাইং করবে। আমার কাছে এক পিস চন্দনের মদ্দা আছে, এক পিস দাম চাচ্ছি অনলি 600 টাকা। আর এই যে মায়াটা আছে সামনে, এটা কালদামের কোরাস আছে, এটা মিসমার্কিং আছে। এর যদি কোনো ক্রেতা নিতে একদম পড়বে 400 টাকা। ও দেশ ও দেশের বাড়িতে দেখছেন, সিঙ্গেল সিঙ্গেল যদি কোনো ক্রেতার লাগে স্ক্রিনে নাম্বার আছে, এই নাম্বারে যোগাযোগ করবেন, বাংলাদেশের যে প্রান্ত ডেলিভারি দেওয়া যাবে। বিয়স দুই পিস মাদি আছে আমার কাছে, মায়া কবুতর। ও দেশ ও দেশের বাড়িতে দেখছেন, নিঃসন্দেহে দুইটা যদি কারো সিঙ্গেল লাগে স্ক্রিনে নাম্বার যোগাযোগ করবেন, অবশ্যই নিতে পারবেন। আমি লাল এই মাদিরা নিউ অর্ডার দাম চাচ্ছি অনলি আপনার 400 টাকা। আর কালো যে লাহোরি মায়াটা আছে এটার দাম চাচ্ছি 700 টাকা।
দেশ ও দেশের বাড়িতে দেখছেন, নিঃসন্দেহে পেয়ারটা নিতে পারবেন।
রানিং হয়ে গেছে নাকি?
রানিং, এটা রানিং আছে, এটা নিউ রানিং, এটা এখন ডিম বাচ্চা করিনি লালটা।
নিউ অ্যাডাল্ট কবুতর।
জি, আর ওই কালোটা একদম ডিম বাচ্চা করছে।
কালোটা কত যাচ্ছেন?
মাত্র 700 টাকা, 400 টাকা হলে সেল করে দেবো।
আর লালটা মাত্র 400 টাকায় ছিঁড়া যে আজকে অফার দিচ্ছেন নাকি?
জি জি জি, অফার দিছি ভাই। ইয়েস, দুই জোড়া আমার কাছে রানিং পেয়ার আছে, দুই জোড়া এক এক জোড়ার দাম চাচ্ছি 1200 টাকা। দেশ ও দেশের বাড়িতে দেখছেন, নিঃসন্দেহে এগুলো নিতে পারবেন। আর আমার কাছে আজকে লক্ষার মেলা হচ্ছে, মাত্র লক্ষা রয়েছে আমার কাছে আপনার 7 জোড়া জোড়া আছে, রানিং পেয়ার, রানিং ডিম বাচ্চা করছে, একটা সিঙ্গেল একটা মায়া আছে। আমি প্রথমে 4টে দেখাচ্ছি, আমি পরবর্তী আরও কয়টা আছে আমি দেখাবো রানিং পেয়ার।
ভাই রানিং এগুলো সব
আর যদি কোনো ক্রেতা আমার কাছে 7 জোড়া কবুতর নেয় তার জন্য ডিসকাউন্ট দেওয়া হবে। আজকে একটা সেরা কালেকশন আছে লক্ষা, লক্ষার মেলা। বেশ, আর দুই জোড়া আছে আমার কাছে লক্ষা। এগুলো আপনার একটু টপের কবুতর থাকে তো আমাদের অনেকে বোঝে না, সে কারণেই কবুতরগুলোর লেজগুলো ভেঙে গেছে। ও দেশ ও দেশের বাড়িতে দেখছেন, নিঃসন্দেহে এই দুই জোড়া পেয়ার নিতে পারবেন। আর দাম তো বলি দিলাম মাত্র 1200 টাকা জোড়া। আর যদি কোনো ক্রেতা যদি 7 জোড়া কবুতর নেয় তার জন্য ডিসকাউন্ট দেওয়া হবে, অত্যন্ত ডিসকাউন্ট দেওয়া হবে। আর স্ক্রিনে যে নাম্বার আছে নাম্বারে যোগাযোগ করবেন, বাংলাদেশের যে প্রান্ত দেওয়া যাবে। বিয়স, আর দুই জোড়া দেখাচ্ছি, অনেকগুলো আছে আমার কাছে, সব তো সম্ভব নয়। আর কবুতর দেখলেই বুঝতে পারবেন আজকে সেরা লক্ষা কবুতর। আর কবুতর ডালাও দেখেন, মাথার কাছে কোনো মিসমার্কিং নেই। আর কবুতর ডিম বাচ্চা খুব ভালো ফলন, এক জায়গাতে নিয়ে আসি, আরও আমি 7 পিস রেখে আছি সেখানে। আর কবুতর যদি নিতে চান স্ক্রিন নাম্বার আছে, এই নাম্বারে যোগাযোগ করবেন। অনলি 1200 টাকা জোড়া দাম চাচ্ছি। আর যদি কোনো ক্রেতা 7 জোড়া দাম নেয় তার জন্য ডিসকাউন্ট দেওয়া হবে। বিয়স, এক জোড়া লক্ষার বেবি আছে, ও দেশে দেশের বাড়িতে দেখছেন, এই বেবিটা মাত্র 400 টাকা জোড়া।
লক্ষা
জি, ওই যে কবুতরে ওর থেকে আবার অনেকগুলো আমি ডিম থুয়ে আসি, যে খামারে অনেকগুলো ডিম থুয়ে আসি, তার মধ্যে বাচ্চা দুটো পাইছিলাম। বিএসের উদ্দেশ্যে আমি জোড়াটা দেখালাম, মাত্র 400 টাকা। বেশ, আমার নাম মোহাম্মদ রফিকুল ইসলাম, আমার ফোন নাম্বার বলছি 01716211270। বাংলাদেশের যে প্রান্ত ডেলিভারি দেওয়া যাবে। ধন্যবাদ।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমরা অন্ধ্রবাহিত সাতক্ষীরা জেলার পারুলিয়া গরুহাটে এসেছি কিছু ফেন্সি আইটেম এবং দেশি আইটেম কবুতর নিয়ে। এখন আমি আপনাদেরকে এক জোড়া মুখী কবুতর দেখাবো, ব্ল্যাক কালার। দেখেন এক জোড়া মুখী কবুতর ব্ল্যাক কালারের, খুব সুন্দর।
রানিং ভাইয়া
জি রানিং পেয়ার, এটা মাত্র 600 টাকা জোড়া।
কত যাচ্ছে? 600 টাকা জোড়া মুখী কবুতর।
জি মাত্র 600 টাকা জোড়া। আর তিন জোড়া আছে ভাই, ইন্ডিয়ান মুখী আছে দুই জোড়া এখানে দেখেন।
দাম দর করার সুযোগ আছে নাকি? এটা
জি আছে এখানে দেখেন ভিউয়ার্স, দেখেন এক জোড়া মুখী কবুতর, ইন্ডিয়ান মুখী এটা।
রানিং ভাই
জি রানিং পেয়ার ভাইয়া।
কত যাচ্ছেন জোড়া?
এ জোড়াটা মাত্র চাচ্ছি হলো 1000 টাকা।
মাত্র 1000 টাকা।
জি 1000 টাকা, ইন্ডিয়ান মুখী মাত্র 1000 টাকা।
দাম দরকার সুযোগ আছে?
জি আছে ভাইয়া।
রানিং তো ভাই না?
জি রানিং পেয়ার। বিয়স দেখেন এই আরেক জোড়া সিল্কি মুখী কবুতর, ইন্ডিয়ান মুখী এটা।
জোড়া ভাই এটা এটা সেকেন্ড প্যাড তো না?
জি এটাও জোড়া ভাইয়া। জি জি সেকেন্ড পেয়ার এটা।
কত যাচ্ছেন দাম?
এটাও 1000 টাকা।
1000 টাকা রানিং কবুতর, ডিম বাচ্চা গ্যারান্টি হবে?
জি রানিং কবুতর। জি ডিম বাচ্চা গ্যারান্টি।
দাম দরকার সুযোগ আছে?
জি আছে। বিয়াস এখানে 3 জোড়া মুখী আছে আপনার, 2 জোড়া আছে ইন্ডিয়ান মুখী সিল্কি মুখী কবুতর, আর এক জোড়া আছে ব্ল্যাক মুখী। 3 জোড়া যদি কেউ একসঙ্গে নেয় মাত্র দাম রাখবো আপনার 2200 টাকা দাম রাখবো 3 জোড়া।
তিন জোড়া মাত্র 2200 টাকা।
হ্যাঁ যান 2000 টাকা, 3 জোড়া যদি কেউ নেয় 2000 টাকা দাম রাখবো।
রানিং কবুতর তো ভাই একেবারে না?
জি রানিং কবুতর।
আর লক্ষা দুটো কত যাচ্ছেন?
লক্ষাই দুটা মাত্র 600 টাকা।
600 টাকা।
জি এই 4 জোড়া যদি কেউ একসঙ্গে নেয় আপনার মাত্র 2500 টাকা।
চার জোড়া একটা প্যাকেজ দিয়ে দিলেন না?
জি প্যাকেজ।
মাত্র 2500 টাকা।
জি 4 জোড়া কেউ নিলে 2500 টাকা লক্ষাই।
মানে তিন জোড়া মুখী আর এক জোড়া লক্ষা কবুতর।
জি দেখেন এক জোড়া গিলিবাজ কবুতর এখানে, এটা আপনার ঢাকায় চট গিলিবাজ, কালার দুইটা দেখেন।
ভাই নর্মালি কনফার্ম আছে ভাই?
জি নর্মাদি কনফার্ম আছে ভাইয়া, মাত্র 500 টাকা।
চাচ্ছেন কত? মাত্র 500 টাকা।
জি মাত্র 500 টাকা।
এটা কি আজকের অফার?
জি আজকের অফার এটা। যান 450 টাকা মাত্র।
মাত্র 450 টাকা ভাই, 400 টাকা।
আচ্ছা যান 400 টাকা। জি মাত্র 400 টাকা। দেখেন জি পসিবল।
ডেলিভারি তো পসিবল ভাই না?
এক জোড়া জালালি কবুতর দেখেন, খুব সুন্দর কালার।
এটা জোড়া কনফার্ম আছে?
জি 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 জোড়া কনফার্ম আছে ভাইয়া, মাত্র 600 টাকা।
চাচ্ছেন কত ভাই? মাত্র 600 টাকা।
জি জি
দাম বাড়ছে নাকি?
জি দাম বাড়ছে ভাইয়া।
এটা কি দাম দরকার সুযোগ আছে?
জি আছে।
600 চাচ্ছেন, এরপরেও দাম দর করতে হয়।
জি জি জি
অর্ডার দিয়ে যদি কেউ বেশি করে নিতে চায় দেওয়া সম্ভব?
জি সম্ভব।
আগের ভিডিও থেকে অর্ডার আসছে নাকি?
জি আছে ভাইয়া, আপনার ভিডিও থেকে বহুত পরিমাণ কবুতর আমরা সেল দিয়েছি এবং অনেক জায়গায় ডেলিভারি দিয়েছি ভাইয়া।
কোনো রকম সমস্যা তো হয়নি?
জি না ভাইয়া। বেশ দেখেন এক জোড়া গিলিবাজ কবুতর আমার হাতে আছে এখন, চোখ দুইটা দেখেন। জি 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 এটা আপনার 5 ঘন্টা ফ্লাইং এর গ্যারান্টি আছে, প্লাস পয়েন্ট, ঠিক আছে?
এটা নর ভাই না? এটা 5 ঘন্টা প্লাস।
জি 5 ঘন্টা প্লাস পয়েন্ট আছে এটা, আপনার আরও উঠবে।
চাচ্ছেন কত ভাই?
মাত্র 600 টাকা দাম চাচ্ছে।
মাত্র 600 টাকা।
জি
ভাই ঠান্ডায় তো এগুলো দিয়ে উড়াইতে পারবে না?
জি পারবে ভাই, এই ঠান্ডায় 5 ঘন্টা প্লাস 6 ঘন্টা উড়বে এই কবুতর।
বাজি গ্যারান্টি, দাম দর করার সুযোগ আছে?
জি আছে।
বিয়াস দেখেন এক জোড়া বাটারফ্লাই, এটা নর আর এটা মাদি।
রানিং ভাই ফেরটা যাচ্ছেন কত?
জি, রানিং পেয়ার, মাত্র 1000 টাকা দাম চাচ্ছি ভাই।
মাত্র 1000 টাকা।
জি, মাত্র 1000 টাকা বাটারফ্লাই কবুতর দিচ্ছি, তাও রানিং পেয়ার।
অনেক দাম ছিল এক সময়।
জি জি, অনেক সময় এক সময় এর দাম ছিল 5000 6000 টাকাও মিলতো না এই কবুতরগুলা আপনার।
রানিং পেয়ারটা দাম দরকার সুযোগ আছে?
জি, রানিং পেয়ার। জি আছে। বিয়াস, কেউ যদি এই তিন জোড়া কবুতর একসঙ্গে নেয়, এক জোড়া চটগিলিবাজ, এক জোড়া বাটারফ্লাই, এক জোড়া জালাজি, তো আপনার মাত্র দাম রাখবো 2000 টাকা, তিন জোড়া যদি কেউ নেয়।
অফার দিচ্ছেন ভাই না?
জি, অফার। বিয়াস দেখেন আমার হাতে দেশি কবুতর আছে, দেখেন।
দেশি ভাই দুটা কত যাচ্ছেন দাম?
জি, দেশি, মাত্র 400 টাকা জোড়া।
মাত্র 400 টাকা।
জি জি আছে।
দাম দরকার সুযোগ আছে?
বিয়াস দেখেন এই আর এক জোড়া দেশি কবুতর আপনার।
রানিং ভাইয়া কত যাচ্ছে?
জি, রানিং পেয়ার, মাত্র 400 টাকা জোড়া।
মাত্র 400।
জি,
ভাইয়ের নাম কি?
আমার নাম মোহাম্মদ মহিউদ্দিন, আমার ফোন নাম্বার 01309173447।
দর্শক, এই সাইডে বেশ কিছু জালালি কবুতর আছে। এক ভাই কমেন্ট করছিল জালালি কবুতর বেশি করে দেখানোর জন্য। তো দেখেন, এটা হচ্ছে পারুলিয়া কবুতরের হাট। আর এই হাট সপ্তাহে একদিন বসে, রোজ রবিবার সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত বসে। এখানে জালালি কবুতর আছে, দুইটা বাচ্চাও আছে দেখেন। এই সাইডেও আছে বেশ কিছু কবুতর, এখানে আছে বুনো কবুতর আছে, এই সাইডে বেশ কিছু দেশি কবুতর আছে দেখেন। তো এই হাটে আসলে আপনারা পাবেন। এইখানে রশিদুল ভাই আছে। আর দর্শক, এই সাইডেও কয়েকটা দেশি কবুতরের কালেকশন আছে, এই এখান থেকে দেখতে পারেন এগুলা। এখানে আছে আপনার দুই পেয়ার কবুতর আছে দেশি। তো দর্শক, এখানে দুইটা কিং কবুতর দেখেন হাটের মধ্যে ছেড়ে দেওয়া হয়েছে, ব্লু বার কিং দুইটা রানিং। তো এই কবুতরগুলো আপনারা নিতে পারেন দেখেন, বিগ সাইজের দুইটা কিং কবুতর। আর এখানে বেশ কিছু কবুতর আছে, সব ফেন্সি কবুতর এই সাইডের দিকে। দর্শক, এই সাইডে বেশ কিছু আউল কবুতর আছে। আর এখানে এক পেয়ার ড্যানিশ আছে দেখেন। আর কবুতরগুলো বেশ অ্যাক্টিভ রানিং পেয়ার। এই পারুলিয়ার হাটে আসলে এই কবুতরগুলো আপনারা এখান থেকে নিয়ে যেতে পারবেন। আর নিচেও বেশ বেশ কিছু কবুতর আছে, এখানে ম্যাকপাই আছে একটা পেয়ার, আর গ্রিজেল আছে। কবুতরের কোয়ালিটিগুলো আসলে অনেক সুন্দর, আর অনেক কম প্রাইসের ভিতরে এই হাট থেকে আপনারা কবুতরগুলো ক্রয় করতে পারেন। আর এখানে দেখেন হিউজ পরিমাণে জ্যাকোবিন কবুতর আছে।
তো আপনারা যারা ফেন্সি লাভার আছে বা ফেন্সি কবুতর নিয়ে খামার করতে যাচ্ছেন, এই হাট থেকে ক্রয় করে আপনারা খামার করতে পারেন। আর এই হাটে অনেক কমের ভিতরে আপনারা এই কবুতরগুলো ক্রয় করতে পারবেন। দেখেন এখানে খুব সুস্থ কিছু আপনার ফেন্সি টাইপের জ্যাকোবিন কবুতর দেখা যাচ্ছে, জোড়া মিলাই এখান থেকে আপনারা নিতে পারবেন। এই সাইডে দুইটা সিরাজি কবুতর আছে আর একটা লক্ষা আছে ব্ল্যাক কালারের। আর এই সাইডেও বেশ কিছু কবুতর আছে, দেখেন এখানে শার্টিন আছে, তারপর হচ্ছে আপনার বিউটি হোমার আছে দেখেন। আর এখানে হচ্ছে এই ভাই আছে, এই ভাই থেকে এই কবুতরগুলো নিতে পারবেন। এখানে বেশ কিছু গিরিবাজ টাইপের কবুতর আছে, দেশি কবুতর আছে। মা খরগোশ কত যাচ্ছেন জোড়া? বাচ্চা এগুলা জোড়া 250 টাকা না? দাম দর করার কি সুযোগ আছে এগুলা? দাম দর করতে পারবে না ফিক্সড প্রাইস? তো দর্শক আপনারা খরগোশ দেখাইতে বলছিলেন পারুলিয়ার হাটে, তো এখানে খরগোশ আছে 250 টাকা চাচ্ছে। আর এই সাইডে বড় খরগোশগুলো আছে দেখেন রানিং এগুলা,
কথা বলেন হচ্ছে দেখেন ভালো হবে, এমনি হাত টান দেখেন।
এখানে আসলে এই খরগোশগুলো আপনারা নিয়ে যেতে পারবেন।
আসসালামু আলাইকুম, আমার নাম নজরুল।
কি কি নিয়ে আসছেন ভাই আজকে?
এ বিভিন্ন রকম পাখি আছে, সব রকম আছে টুকটাক। এই যেমন এই বাজিগার,
কত করে যাচ্ছেন ভাই জোড়া?
এ জোড়া 350, 500, 400 এরকম বিভিন্ন রকম, 300, 350 বাচ্চাগুলো।
বাচ্চা 350, বাচ্চাগুলা রানিংগুলো কত যাচ্ছেন?
রানিংগুলো হচ্ছে কেন 400, 500,
400 500। দাম তো ভাই অনেক কম এখানে।
কম কমাই বেশি আমরা।
দর্শক এইখানে তিনটা খরগোশের বাচ্চা আছে, তো আপনারা অনেকে কমেন্টে জানান যে ভাই খরগোশ দেখানোর জন্য, তো আপনাদের জন্য ভিডিওটা করা। এই এখানে 3 পিস খরগোশ আছে, 100 টাকা করে চাওয়া হচ্ছে প্রতি পিস। তো আপনারা এখানে এই পারুলিয়ার হাটে আসলে এই খরগোশগুলো নিয়ে নিতে পারবেন। তো এগুলো ডেলিভারি কি সম্ভব? ডেলিভারি করা যাবে এগুলা?
আচ্ছা, হাট থেকে নিয়ে যেতে হবে না? তা হাটে থেকে আপনাদেরকে আসলে এই 100 টাকার বিনিময়ে খরগোশগুলো নিয়ে যেতে পারবেন। দেখেন বয়স কেমন ভাই এগুলোর? 1.5 মাস না? খাইতে পারে তো নিজে? কত করে যাচ্ছেন এই বাচ্চাগুলো?
চাষে 240।
240। দাম দর করার সুযোগ আছে? বাসার এগুলো আপনার? আর এগুলো কি আপনার এই কবুতরগুলো? কত করে যাচ্ছেন জোড়া?
550।
550 টাকা দেশি।
500 টাকা চাষি।
দাম দর করে তো নিতে পারবে কম বেশি করে না? এখানে বেশ কিছু বাচ্চা কবুতর আছে, 240 টাকা করে চাচ্ছে। ঢাকাতে যেগুলো বিক্রি হয় 350 থেকে 400 টাকা জোড়া, এখান থেকে আপনারা এসে 240 টাকার বিনিময়ে কবুতরগুলো নিয়ে যেতে পারবেন। দর্শক, এই সাইডে কয়েকটা কিং কবুতর আছে, তো আপনারা এখানে এসে এই হাটে এসে জোড়ায় মিলায় কবুতরগুলো নিয়ে যেতে পারেন। রানিং পেয়ার দেখেন। এই সাইডে বেশ কিছু ফেন্সি কবুতর আছে, দেশি কবুতর আছে, কিছু রেসার আছে। দেখেন ভাই, বুনোটা কত যাচ্ছেন? ও কিংয়ের কুরাস। তো দর্শক, এইটা দিয়ে ফোস্টারিং করতে পারবেন। কিংয়ের কুরাস একটা কবুতর বিগ সাইজে 400 টাকা চাচ্ছেন, দাম দর করে তো নিতে পারবে না? এই সিরাজিটা কত যাচ্ছেন? আচ্ছা, এখানে দেখেন বেশ কিছু কবুতর আছে। ভাই, রেসারটা কত যাচ্ছেন? 300 টাকা পিস। তো দর্শক দেখেন এই সাইডেও বেশ কিছু কবুতর আছে, ফেন্সি টাইপের কিং কবুতর আছে। দেখেন এই সাইডে লাল কিং আছে, ড্যানিশ আছে, এখানে বেশ কিছু পোটার কবুতর আছে, আর একটা সিরাজি নর আছে। দেখেন ভাই, এটা চাচ্ছেন কত বলটা? মাত্র 1000 টাকা। দাম কমে গেছে নাকি আগের থেকে? আচ্ছা, ঠান্ডার জন্য দাম কমে আসছে। ফেন্সি কবুতর দেখেন। বা বিউটিটা কত যাচ্ছেন? 1200 টাকা। ভাই দাম তো একেবারে কমে গেছে, পানির দামে দিয়ে দিচ্ছেন। ভাই সিরাজিটা কত যাচ্ছেন? 1500 টাকা পিস। তো দর্শক দেখেন, পারুলিয়ার হাটে আসলে খুবই কম প্রাইসের ভিতরে কবুতরগুলো আপনারা নিয়ে যেতে পারবেন।
সালাম আলাইকুম। বলেন ভাইজান, আজকে তো শেষ বেলায় সব শেষ, টিটি মুরগি শেষ, তার্কিও প্রায় শেষ।
কি কি নিয়ে আসছেন ভাই?
তার্কির বর্তমানে এগুলো বড় টিটি মুরগি, বড়। জোড়া আপনার হলো 100 টাকা জোড়া দিচ্ছি
1600 টাকা পেয়ার
পেয়ার, 1600 টাকা পেয়ার, সব রানিং।
রানিং সবগুলা। এই দুটা কি মুরগি?
ওটা হলো আপনার সোনালি জাতীয় মুরগি আর কি।
এই জোড়া কত যাচ্ছে?
ও আপনার পার পিস 200 টাকা, 150 টাকা পিস। এলো তার কি এক মাসের বাচ্চা, এই তার কি,
এক মাসের বাচ্চা।
হ্যাঁ
চাচ্ছেন জোড়া
এখন আজকের বাজার হলো 750 আজকের।
750।
হ্যাঁ,
এখানে
এই যে
450।
750।
দাম দর করার সুযোগ আছে?
না ভাই জান, না ভাই, ফিক্স প্রাইস 750।
ফিক্স প্রাইস 700। কি মুরগি ভাই এটা?
সিল্কি ভাইজান।
সিল্কি।
হ্যাঁ, এটা হলো উল্কা বল, সীমিত আকারে কিছু কম বেশি করার সুযোগ আছে।
কম বেশি করার সুযোগ আছে এটা?
একদম রানিং, 3 মাস বয়স, 2.5 মাস বয়স।
তার কি
হ্যাঁ, 2 কেজি প্লাস ওজন আছে।
চাচ্ছেন কত ভাই দাম?
ফিক্স প্রাইস 1600 টাকা, একটু 1600 টাকা দাম চাওয়া দাম আর কি, জোড়া 1600 অনলি।
জোড়া? আচ্ছা, মুরগি মোরগ কনফার্ম আছে?
এইটা মোরগ, এইটা মুরগি, 100%। হ্যাঁ, মুরগি লাল হয়ে গেছে, মোরগ দেখছেন, আর এটা মুরগি। হ্যাঁ, এই জোড়া যদি মানে 1600 টাকা রাখা যাবে।
1600 টাকার দাম চাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ,
এখানে কি আছে?
এখানে কেদারনাথ তো সেল হয়ে গেছে, অনলি এক পিস আছে। আর এই কেদারনাথগুলো আজকে বেশি বাজার প্রাইস বেশি 700 টাকা পেয়ার।
কত চাচ্ছেন এটা? অর্ডার করলে তো দিতে পারবে।
অর্ডার করলে প্রচুর আকারে আছে, প্রচুর পরিমাণে দিতে পারবো। তার কেউ আছে অর্ডার করলে বাংলাদেশের যে কোনো প্রান্তে ডেলিভারি দিতে পারবো ইনশাল্লাহ।
এখানে কি আছে ভাই এগুলো?
সব তার কি 1 মাস বয়সে তার কি বাচ্চা, সবগুলো তার কি বাচ্চা।
টার্কি ভাই সবগুলো না? Vaccine complete.
Vaccine 2টা কমপ্লিট।
কত করে চাচ্ছেন জোড়া?
750 টাকা পেয়ার, পেয়ার।
750 টাকা পেয়ার।
কেউ যদি 10 পেয়ার না, ডেলিভারি চার্জ ফ্রি।
আচ্ছা, আপনার নাম আর ফোন নাম্বারটা বলুন।
আমার নাম মোহাম্মদ আলম, 01743198463।
তো দর্শকবৃন্দ, আজকের কবুতরের হাটে কী ধরনের কবুতর ছিল সেগুলো তো আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম। আর এই হাটটার লোকেশন হচ্ছে সাতক্ষীরা জেলা দেবহাটা যে উপজেলা আছে, দেবহাটা উপজেলা আর যে গরুর হাট আছে, গরুর হাটের পিছনের সাইডে এই হাটটা প্রতি সপ্তাহে একদিন বসে, রোজ রবিবার সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত এই হাট পরিচালনা হয়। তো এই হাটে আপনারা এসে এখান থেকে কবুতর কিনে নিয়ে যেতে পারেন, অথবা ডেলিভারির মাধ্যমে বাংলাদেশের যে কোনো জেলাতে কবুতরগুলো নিয়ে যেতে পারেন। তো আপনাদেরকে আর একটা কথা বলে দেই, আপনারা লেনদেনের ক্ষেত্রে নিজ দায়িত্বে ভালোভাবে যাচাই বাছাই করে লেনদেন করবেন। আর আজকের হাটটা বেশ জমজমাট ছিল, এই হাটে এসে আপনারা দেখে শুনে কবুতর নিলে সবথেকে ভালো হয়। তো আজকে ভিডিও এই পর্যন্ত শেষ করতেছি। আর চ্যানেলে যারা নতুন দর্শক আছে অবশ্যই চ্যানেলে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন, তাহলে এরকম নতুন নতুন হাটের ভিডিও আপনারা দেখতে পারবেন। তো সবাই ভালো থাকেন, আজকে ভিডিও এখানে শেষ করতেছি, বাই।